আপনি কি স্পেনে নতুন আসতে চান? সেটা যে দেশে থেকে আসেন না কেন, যেখান থেকে আসেন না কেন, যেভাবে আসেন না কেন, আপনি যদি একবার স্পেনে আসতে পারেন দুই বছর, স্পেনে দুই বছর থাকার পরে আপনি বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কেননা গত উনিশ তারিখে, গত সপ্তাহে আইনে খুব বড় একটা পরিবর্তন আনছে আরাইগো সোশ্যাল লাবোরাল। এই আইনের মাধ্যমে আপনি দুই বছর থাকার পরে আপনি বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন বিস্তারিত বিষয় নিয়ে ভিডিওতে কথা বলবো। তো যারা নতুন আসতেছেন, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আশা করি আপনি খুব সুন্দর একটা ইনফরমেশন পাবেন আমার এই ভিডিওর মাধ্যম থেকে আজকে। আসসালামু আলাইকুম, আমি স্পেনের পালমাদে মায়োর্কা থেকে রাসেল বাহার বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো গত উনিশ তারিখে একটা আইনের খুবই পরিবর্তন আনা হয়েছে। এই আইনটা আগে ছিল তিন বছর থাকার পরে আপনি বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারতেন। তিন বছর পাদ্রামেন্তর বয়স হওয়ার পরে আপনি বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারতেন। সেটা আপনার একটা আড়াইগো কন্ট্যাক্টের প্রয়োজন হইতো এবং ওই কন্ট্যাক্টটা খুব স্ট্রং ছিল এবং এই আমাদের বাংলাদেশি কমিটি বা এশিয়ান কমিটিতে এই কন্ট্যাক্টটা একটু জোগাড় করা খুবই টাফ ব্যাপার হয়ে যেত। কিন্তু বর্তমানে এই আইনটা খুবই ইজি করা হয়েছে। তো নতুনদের জন্য আজকের ভিডিওটা খুবই একটা চমক থাকবে। যারা নতুন স্পেনে আসতে চান আপনাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আগে এই আইনটা ছিল আপনি তিন বছর স্পেনে থাকার পর আপনি বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারতেন, কিন্তু বর্তমানে এই আইনটা তিন বছরের থেকে আপনি দুই বছর আনা হয়েছে। দুই বছর আনা হয়েছে। তাহলে আপনি যেদিন থেকে স্পেনে আসবেন ওই দিন থেকে আপনার পাদ্রামেন্তর বয়স দুই বছর হওয়ার পরেই আপনি বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এখানে আরেকটা বড় পরিবর্তন আনা হয়েছে, যেরকম আগে একটা আড়াইগো কন্ট্যাক্ট দরকার হইতো, এক বছরের কন্ট্যাক্ট, যেটা নাকি সপ্তাহে চল্লিশ ঘন্টা কন্ট্যাক্ট, ফুল কন্ট্যাক্ট প্রয়োজন হতো। কিন্তু বর্তমান আইনে আপনি ছয় মাসের একটা কাজের কন্ট্যাক্ট হলে হবে। আর এই কন্ট্যাক্টটা আপনি তিরিশ ঘন্টা যদি হয়, সপ্তাহে তিরিশ ঘন্টা হলেও আপনি পেপার জমা করতে পারবেন, আপনার পেপার হবে। কিন্তু কিছু কিছু লয়াররা বলতেছে যে সপ্তাহে বিশ ঘন্টা হলেও হবে। কিন্তু আমি মনে করি আপনি যদি সপ্তাহে যদি তিরিশ ঘন্টা কন্ট্যাক্ট দেন তাহলে আপনার জন্য বেটার হয় এবং কাগজটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে আপনি যদি ফুল কন্ট্যাক্ট দিতে পারেন, সপ্তাহে চল্লিশ ঘন্টা দিতে পারেন, তাহলে ভালো। আর আরেকটা বিষয় না বললেই নয়, দেখেন বর্তমানে আমার জানা মতে ইউরোপের সেনজেনভুক্ত যতগুলা দেশ আছে সবচেয়ে বেটার অপশন রয়েছে স্পেনে বৈধতা লাভ করার জন্য। আপনি অল্প সময়ে স্পেনে বৈধতা লাভ করতে পারবেন দু বছরে। এটা আপনি ইউরোপের কোনো দেশে আপনি আর খুঁজে পাবেন না। কিন্তু এরকম আগে অনেকটা ইজিলি বৈধ হওয়া যেত, সেটা হচ্ছে পর্তুগালে। কিন্তু এখানে পর্তুগালে বৈধতা হওয়ার জন্য আইন কানুন খুবই হার্ড ব্যাপার এবং আগের মতো অতটা ইজি নেই। কিন্তু বর্তমানে স্পেনে যেই সুযোগ সুবিধা দিয়েছে নতুনদের জন্য বৈধ হওয়ার জন্য, এরকম সুযোগ সুবিধা আপনি কোথাও পাবেন না। কিন্তু ইদানিং কিন্তু অনেক লোক ইটালি থেকে স্পেনে আসতেছে এই বৈধতা লাভ করার জন্য নতুন আইনে। কিন্তু অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আমরা কবে নাগাদ পেপার জমা করতে পারবো নতুন আইনে? কিন্তু আপনি আইনটা গত উনিশ তারিখে গত সপ্তাহে যেহেতু পাশ হয়েছে সংসদ থেকে, তাহলে এই আইনটা কার্যকর হইতে একটু সময় লাগবে। আমি মনে করি, আমি আমার লয়ারের সাথে গত সপ্তাহে কথা বলছি, আমাকে ওনারা আশ্বস্ত করেছে যে মোটামুটি জানুয়ারি নাগাদ গিয়া এই নতুন আইনে আপনারা পেপার জমা করতে পারবেন যারা নতুন পেপার জমা করতে চান। এবং যারা এখানে আছেন যাদের পাদ্রামন্তর বয়স অলরেডি দুই বছর কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, তো তারাই মাত্র আপনারা এই প্রথম ধাপে পেপারগুলো জমা করতে পারবেন। আর যারা নতুন আসবেন তাদের আসার পরে করণীয় কি, এই বিস্তারিত বিষয় নিয়ে আমি নেক্সট উইকে একটা ভিডিও দিব। যারা নতুন স্পেনে বর্তমানে আসতে চান, আসার পরে আপনাদের প্রথমত বৈধতা লাভ করার জন্য করণীয় কি, এই বিস্তারিত। তো আরেকটা কথা না বললেই নয়, আমার এই ভিডিওর মাধ্যমে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, কেননা আপনার একটা শেয়ারের মাধ্যমে নতুন যারা ইউরোপে আসতে চায় তাদের কাছে সঠিক ইনফরমেশনটি পৌঁছাবে। আর সর্বশেষ কথা, যদি আপনার যদি এরপরও যদি কোনো প্রশ্ন বাকি থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন। আপনি যে কোনো প্রশ্ন আমি ইনশাল্লাহ আপনাকে তাৎক্ষণিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।